Hi friends, welcome back to my channel. তো আজকে যেহেতু আমার জন্মদিন, তো সকাল সকাল উঠে আগে ঘরের সব কাজ করে নিয়েছি। এবার স্নান টান করে আগে পুজো দিয়ে নেবো। তো দেখো সুন্দর করে ঠাকুর ঘরে এখন পুজো দিয়ে নিয়েছি। তারপরে আমার বাচ্চা চিল্লার পাটিরা এসে গেছে দেখো।
চিল্লার পার্টি, এই যে আমাদের পকাই, আমার ছেলে, আমাদের পাকুরানি। এখন কেক কাটা হবে, চলো বাবু কেক কাটো। ধর ধর ছুরি ধর, নে পাকু হাত ধর ধর, পাকু পিছনে যা করো। Happy birthday to you, happy হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
তারপরে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে যাব হচ্ছে আমরা মামা বাড়ি। আমার মামা বাড়িতে আজকে আমাদের গেট টুগেদার আছে। তো এখানে দেখো সাইকেল নিয়ে ছেলেও বেরিয়ে পড়েছে। তারপরে মিষ্টির দোকানে চলে এলাম, নিলাম মিষ্টি আর দই, আর দাদুর জন্য নিয়েছিলাম তরমুজ, আর বাচ্চাগুলোর জন্য চিপস, তারপরে ফ্রুটি সব কিছু নিয়ে চলে এসেছি মামার বাড়ি। আমার মামা বাড়ি যেহেতু আমার শ্বশুর বাড়ি থেকে কাছেই, তো আমি হেঁটেই চলে এসেছি। তো দেখো চলে এসেছি, এই হচ্ছে সেই গলি, তো যেখানে আমরা খুব আনন্দ করেছি। আর এই ঘরটা হচ্ছে আমার মেজো মামাদের ঘর, আর এইটা হচ্ছে আমার ছোটো মামাদের ঘর। তো দেখো এসে গেছি, তারপরেই দেখো চলে এসছে আমার বড়দি। এটা হচ্ছে আমার বড়দির মেয়ে, দেখো কি কিউট না। তো সবাই চলে এসছে, এখানে মা রান্নাঘরে রান্না করছে। তারপরে দেখো এখানে আজকে আমার দিদি হচ্ছে রাঁধুনি, তো আমার দিদি কি কি রান্না করছে দেখো।
দিদি আজকে হচ্ছে রাঁধুনি, আমার দিদি রান্না করছে। এটা কি হচ্ছে?
আমাদের আজকে ফ্রাইড রাইস হচ্ছে আর হবে চিলি চিকেন।
এটা ফ্রাইড রাইসের সবজি ভাজা মা এখানে বসে বসে মাছ ধরছে।
তো আমার দিদি এখানে রান্না করছে, মা এখানে মাছ ধুতে বসে গেছে।
আর একজন এসেছে মা।
আর এদিকে দেখো আমাদের সব সবজিগুলো ফ্রাইড রাইসে ভেজে তুলে রাখা হয়ে গেছে।
এই যে আমাদের ফ্রাইড রাইসের সবজি, এটা হচ্ছে চিলি চিকেনের চিকেন ভাজা।
আর এক পাশে হচ্ছে চিকেন পকোড়া। বা চিকেন পকোড়া ভাজতে ভাজতে দু একটা খেয়েও নিয়েছি। তারপরে গেছিলাম ছাদে।
পায়রার ঘরে দেখো কত পায়রা আছে এখানে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আর এরা তিনজন এসেছে পায়রা দেখতে। বাবু এদিকে তাকা। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর এটা আমাদের কে দেখি, গুড্ডু। আর এই যে আমার দাদু ওখানে বসে খাবার দিচ্ছে পায়রা। আম করেছে দেখি, কটা আম করেছে দেখি দেখি। এটা কি হবে, আম দিয়ে চাটনি হবে? আমের আচার চাটনি হবে, ঠিক আছে। দেখি কতগুলো আম, দেখি হাত দেখি হাত দেখি। ও বাবা।
এখানে দেখো চিলি চিকেনের পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে। আর এদিকে ফ্রাইড রাইসের ভাত বসিয়ে দিয়েছে, আরও চিকেন পকোড়া এদিকে ভাজা হচ্ছে। তো চলো এই দেখো চলে এসছে আমার বার্থডে কেক, আমার ভাই নিয়ে এসছে। তো আমি খুব খুশি, সবার সঙ্গে এতদিন পর একসঙ্গে বার্থডে সেলিব্রেট করব, তো খুব মজা হচ্ছে। আর ওইখানে যে সবুজ কালার নাইটি পরে বসে আছে ওটা হচ্ছে আমার মেজদি, আর ওটা হচ্ছে আমার দাদু, আর ওটা আমাদের গুড্ডু। সবাই দেখেছে। আর এটা হচ্ছে আমার জামাইবাবু, একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তারপরে ওদিকে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর এদিকে দেখো এখন গিফট দেওয়ানোর পালা হচ্ছে। আমি দেখো যেহেতু আমার বার্থডে, আমি তাই মাঝখানে বসে পড়েছি। আর এই ফটো দুটো আমি আমার দুই দিদিকে বাঁধিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে ফটো দুটো। আর আমার দুই দিদি আমাকে গিফট করেছে, কী কী গিফট করেছে চলো সেটাও তোমাদের অবশ্যই দেখাবো, আনবক্সিং করব তখন তোমাদের দেখাচ্ছি, তো দেখো। তো দেখো এই ফার্স্ট গিফটটা দিয়েছে হয়েছে হচ্ছে আমার মেজদি। তো চলো দেখো এর মধ্যে কি আছে, চলো আনবক্সিং করা যাক।
তো দেখো ব্যাগটা আনবক্সিং করে দিলাম, এবার একটা ব্যাগ আছে, কত সুন্দর দেখো এই ব্যাগটা। তারপরে যে গিফটটা এটা খুলছি, এটা হচ্ছে আমার বড়দি দিয়েছে। আর এই বর, সত্যি কথা বলতে এই বড়দির কাছে গিফট আমি চেয়েই নিয়েছি। আমাকে একটা পুতুল গিফট করতে বলেছিলাম দিদিকে, তো আমার দিদি দেখো কি পুতুল গিফট করেছে তোমাদের দেখাই। দেখো এই পুতুলটা হচ্ছে আমার বড়দি আমাকে গিফট করেছে, কি কিউট না পুতুলটা। আমিও খুব হ্যাপি, আমার দিদিরাও খুব হ্যাপি। আর তো এখন হচ্ছে এবার হবে খাওয়া দাওয়ার পালা। তো কি খাওয়ার কি কি আইটেমে আছে সেটাও তোমাদের দেখাবো। তো দেখো এখানে খেতে বসে পড়েছি সবাই মিলে একসঙ্গে, বাবুদের আগে খাওয়া হয়ে গেছে। তো দেখো থালায় কি কি আছে, ফ্রাইড রাইস, স্যালাড, ভেন্ডি ভাজা, লাল শাক ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, করলা আর চিলি চিকেন আর জল। এই নিয়ে খেতে বসে গেছি।
কমপ্লিট। আর এখন দেখো এই বাচ্চারা সবাই এখন খেলা করছে। কেক কাটবো। তো দেখো সবাই চলে এসছে।
প্রসাদ প্রসাদ।
Happy birthday to
আগে কাকে খাওয়াবে মা? আগে কাকে খাওয়াবে?
সবাইকে দেবো।
এই আগে মায়ের জন্মদিন, মাকে খাওয়াবি না তোরা? এ বাবা, এ কি কথা!
এখন আমরা হচ্ছে সবাই বাড়ি যাব না, আগে আমরা যাবো এখন একটু পার্কে, তারপরে সবাই আমরা বাড়ি চলে যাবো। সবাই ভালো থাকবে। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা। তো বাড়িতে এসে গেছি, এসে রান্না বান্না করে নিয়েছি, নিয়ে এখন আবার একটা কেক কাটবো। তো সবাই চলে এসেছে, চলো তাড়াতাড়ি যাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Oni. Happy birthday to you.
হ্যাঁ বাহা। হ্যাঁ আর না।